শীতকালে গ্রামের বাড়িতে কত রকমের পিঠা যে বানানো হয়, যারা গ্রামে থাকে ওরা কিন্তু আসলে শীতকালটা পুরোপুরি উপভোগ করে। আমরাও এবার শীতেই বাড়িতে গিয়েছিলাম, সেজন্য আমরাও শীতকালে প্রচুর পিঠা খেয়েছি আলহামদুলিল্লাহ। তবে পিঠা বানানো অনেক কষ্টকর, তবে সব পিঠা না, কিছু কিছু পিঠা অনেক কষ্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাতের সেমাই, কিভাবে কাটা হচ্ছে পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখেন, প্রথমে কিন্তু এভাবে আপনার লম্বা করে লতার মতো বানাতে হয়, তারপর এগুলো কিন্তু আস্তে আস্তে এই যে এইভাবে কেটে নিচ্ছে। এই পিঠাটা অনেক সময় লাগে বানাতে, আর গ্রামের বাড়িতে তো বুঝে নেই, অল্প করে বানানো যায় না, বেশি করেই বানাতে হয়, যেহেতু প্রতিবেশী সবাই থাকে, সবার বাড়িতে কিন্তু দেওয়ার একটা রেওয়াজ আছে, যেটা শহরে নেই। গ্রামে কিন্তু একজনের বাসায় পিঠা বানালে প্রতিবেশী যারা আছে সবাইকে আপনার সকালবেলা অল্প অল্প করে পিঠা দিবে। এটাও কিন্তু অন্যরকম মজা, একটা আন্তরিকতা, ভালোবাসা। এখন সবগুলো পিঠা এভাবে বানিয়ে নিচ্ছে। এই পিঠাটা রাতের বেলায় রান্না করে রেখে দিবে, সকালে কিন্তু ঠান্ডা ঠান্ডা খাওয়া হবে। কি যে মজা এই পিঠা! আসলে সিজন অনুযায়ী পিঠাগুলোও কিন্তু মজা হয়, তবে গরমের কালে এই পিঠা খেলে এত ভালো লাগবে না, এটা ঠান্ডায় খেলে বেশি মজা। এখানে দুধ পাতিলে ঢেলে নিচ্ছে, কারণ এটা দুধ দিয়ে কিন্তু রান্নাটা করতে হবে। পরিমাণ মতো দুধ, অল্প করে একটু পানিও দিবে সাথে। আর এখানে খেজুরের গুড় জাল দিয়ে নিচ্ছে। যা যা লাগবে উপকরণ, এটার মেন উপকরণ হচ্ছে আপনার চিনি দিয়েও করা যায়, আবার গুড় দিয়েও করা যায়, তবে গুড়েরটা বেশি মজা হয়, কালারটা সুন্দর আসে। এখানে নারিকেল এরকম কুড়িয়ে সুন্দর করে নিয়েছে। এখন দুধটা ভালো করে জাল দিয়ে তারপর কিন্তু নারিকেলটা দিয়ে দিবে, গুড়টাও দিবে। রান্নাটা একদম সহজ। তারপর আপনার এইভাবে পিঠাগুলো সব দিয়ে দিবে। এগুলো হচ্ছে সেমাই পিঠা। আমাদের অঞ্চলে কিন্তু এই পিঠাটাকে সোয়াই বলা হয়, তবে আমরা সবাই সেমাই বলি, চালের সেমাই। খেতে যে কি ভালো লাগে। পিঠা সবগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন এক দুইটা বলক আসলে তারপর কিন্তু নামিয়ে রাখবে। তবে এটার মধ্যে লিকুইডের পরিমাণটা বেশি দিতে হয়, কারণ ঠান্ডার পর এই পিঠাটা একটু শক্ত হয়ে গেলে খেতে ভালো লাগবে না। একটু লিকুইড লিকুইড যখন থাকবে তখন কিন্তু অন্যরকম মজা। এই যে দেখুন, এটা হচ্ছে সকালবেলা ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। রান্নার পর এরকম হয়েছে, খুব বেশি কিন্তু ঝোল নেই। এটা কিন্তু এই খুব বেশি হলেও আবার ভালো লাগবে না, আবার একদম শুকিয়ে গেলেও ভালো লাগবে না। এটা এরকম থাকতে হবে, মাখা মাখা টাইপের। সেমাইগুলো কিন্তু ভেঙে যায় নাই, সবগুলো সুন্দর আস্তে আস্তে আছে। অনেক সময় কিন্তু গরম দুধের মধ্যে এই সেমাইগুলো দিলে আপনার অনেক সময় ভেঙে যায়, এটা কিন্তু নাড়াচাড়া করা যায় না। এখন সকালে সবাই নাস্তা হিসাবে খাবে। আমাদের অঞ্চলে এই পিঠাটা সেমাই পিঠা চালের রুটি দিয়ে খায় বা আপনার যে কোনো রুটি জাতীয় খাবারটা দিয়েই খায়, যেহেতু এটা অনেক মিষ্টি থাকে সেজন্য চালের রুটি বা আটার রুটি দিয়ে খেলে।